কলার আছে, কল নেব। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, শুভেচ্ছা নেবেন।
হ্যালো।
আ কিছুদিন আগে স্যারের একটা লন্ডন বাংলা ভয়েস একটা বেনিফিট বিষয়ক একটা প্রাণবন্ত আলোচনা দেখেছিলাম। খুবই মানে আ জ্ঞানগর্ভ আলোচনা, আমার খুবই ভালো লেগেছে। এছাড়াও আমি টিভি থ্রিতে আপনার রেগুলার প্রোগ্রাম দেখি। সেই পরিপ্রেক্ষিতে স্যারের থার্টি টু ইয়ার্স এর অভিজ্ঞতা থেকে আমি দুইটা প্রশ্ন জানতে চাই স্যার। আ যেহেতু বেনিফিট সম্পর্কে এর আগে আলোচনা করেছেন, তারপর আমার নিজের দুইটা কোয়েশ্চেন ছিল স্যার।
প্লিজ।
আমি আ আমার আমি ইউনিভার্সাল ক্রেডিটে আছি, আমার ওয়াইফ একজন এসাইলাম সিকার। তো আমি জানতে চাচ্ছি এখন আমি ইউনিভার্সাল ক্রেডিটে উনাকে উনার সাথে যেহেতু আমি লিভ টুগেদারে আছি, আমি ওনাকে যদি পার্টনার হিসাবে ইনক্লুড করি, উনি যেহেতু টোয়েন্টি আওয়ার কাজ করে আর যেহেতু ওনার পাবলিক ফান্ড অ্যালাউ না, সেক্ষেত্রে আমি বেনিফিটে এখন ওনাকে ইনক্লুড করব কিনা? যদি ইনক্লুড করি তাহলে আমার ইউনিভার্সাল ক্রেডিটে এটার ইম্প্যাক্ট পড়বে কিনা, প্রথম কোয়েশ্চেন। এক হচ্ছে এক হচ্ছে যে ওনাকে ইনক্লুড করবো কিনা, দ্বিতীয় হচ্ছে ইনক্লুড করলে ইউনিভার্সাল ক্রেডিটে ইম্প্যাক্ট পড়বে কিনা। আর আরেকটা কোয়েশ্চেন হলো, আহ উনাকে যদি আহ, ধরেন এখন ইউনিভার্সাল ক্রেডিটে আপনি অত্যন্ত সুন্দর আলোচনা করেছিলেন যে একজনের অ্যাকাউন্টে যদি ছয় হাজারের উপরে হয় তার বেনিফিটে ইম্প্যাক্ট পড়বে, ছয় হাজার থেকে ষোলো হাজারের ভিতরে হলে আর কি। এখন জানতে চাচ্ছি ধরেন আমার চার হাজার টাকা সেভিংস হলো ইউনিভার্সাল ক্রেডিটে, আর আমার পার্টনার যিনি উনার চার হাজার, তাহলে তো ছয় হাজারের উপরে হয়, তাহলে এটা কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা? আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
প্রথম আনসার হচ্ছে যে ইয়েস। যখন একটি ইউনিভার্সাল ক্রেডিট আপনি ক্লেম করবেন, তখন আপনার পার্টনার যদি আপনার সঙ্গে থাকে কিংবা আপনার স্পাউস যদি আপনার সঙ্গে থাকে এবং সেম হাউস হোল্ডে যদি আপনি থাকেন, তাহলে পরে আপনাদের দুজনের নামেই মূলত অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমে আপনার নামে সাইন ইন করতে হবে, আপনার রেজিস্ট্রেশন করতে হবে। করার পরে আপনার ওয়াইফের যদি এনআই নাম্বার থাকে, আমি জানি না ওনার এনআই নাম্বার আছে কিনা, তাহলে কিন্তু আপনি খুলতে পারবেন। তখন আপনার ওয়াইফের যে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন এবং একটি সময় যেয়ে কিন্তু এই দুটো অ্যাকাউন্ট কিন্তু আপনার মার্জ হয়ে একটা জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে যাবে এবং আপনার ইউনিভার্সাল ক্রেডিটের ইনকামটা, এটা হচ্ছে মিনস টেস্ট বলা হয়, যে আপনাদের কি পরিমাণ ইনকাম হচ্ছে মান্থলি, এবং সেটা হচ্ছে হাউস হোল্ডের ইনকাম। হাউস হোল্ডের ইনকাম বলতে বোঝায় যে হাজব্যান্ড, ওয়াইফ কিংবা পার্টনার কিংবা পার্টনারদের যে ইনকাম আছে সেটার উপরে মূলত নির্ভর করবে। অতএব আপনি যখন আপনার অ্যাকাউন্টে যাবেন, এটা কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট, দেখবেন যে কিন্তু দুজনের নামেই অ্যাকাউন্ট আছে এবং এটা কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট, একটার ভিতর ঢুকে দুজনেরটা আলাদা আলাদা যাওয়া যায়। তো আপনি যদি যে কাজ করছেন প্রত্যেক মাসে মাসে সেটার কিন্তু আপনার অ্যামাউন্ট ওরা কিন্তু এইচএমআরসির সঙ্গে কিন্তু ভেরিফিকেশন করে নিয়ে নিতে পারবে ডাইরেক্টলি আপনার এনআই নাম্বারের মধ্যে। আপনার ওয়াইফের যদি এনআই নাম্বার থাকে, সেটাও কিন্তু ওরা ডাইরেক্ট নিয়ে নিতে পারবে। তো সেক্ষেত্রে যদি কোনো অপশন থাকে যে আপনাদের ইনকাম প্রত্যেক মাসে ডিক্লেয়ার করতে হবে, তাহলে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে আপনারা কিন্তু ডিক্লেয়ার করতে পারবেন। আর যদি ওরা পে স্লিপ কিংবা ডিক্লেয়ার করতে না বলে, তাহলে কিন্তু ওরা এনআই নাম্বারের মাধ্যমে এটা এইচএমআরসির সঙ্গে কিন্তু ওদের ডাইরেক্ট আপনার এক্সেস আছে এবং সেটার মাধ্যমে ওরা নিয়ে আপনাকে কিন্তু দেবে। অতএব এটা কিন্তু হাউস হোল্ডের ইনকাম, অতএব আপনার ওয়াইফের ইনকাম এখানে মূলত কাউন্ট হবে, অ্যাড হবে এবং আপনার ইনকাম, এই ইনকামের পরে যদি আপনারা এন্টাইটেলমেন্ট থাকেন, তাহলেই কিন্তু এটা আপনারা যে ওখানে একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন অনুযায়ী আপনার মান্থলি ইনকামের বেসিসে এবং আপনাদের যদি বাচ্চা থাকে, বাচ্চাদের একটা এলিমেন্ট থাকে, অসুস্থ থাকলে সিকনেসের একটা এলিমেন্ট থাকে, এই ধরনের বিভিন্ন ধরনের এলিমেন্ট থাকে। সেই এলিমেন্টের ভিতরে যদি আপনি পড়েন তাহলে কিন্তু সেগুলো সহ, এবং যদি আপনি ওর ভিতরে হাউজিং বেনিফিটটাও কিন্তু একই সঙ্গে, কারণ এখন ছয়টা বেনিফিটকে কিন্তু একটা বেনিফিট আনা হয়েছে, সেটা ইউনিভার্সাল ক্রেডিট, অতএব হাউজিং এর যে বেনিফিটটা সেটাও কিন্তু এখানে সেইভাবে আপনাকে একটা অ্যামাউন্ট দেওয়া হবে এই দুজনের ইনকামের বেসিসে। এবং সেকেন্ড যেটা আপনি জানতে চাচ্ছিলেন সেটা হচ্ছে যে সেভিংসের ব্যাপারে। আমি বলেছি ছয় হাজার পাউন্ড, বিটুইন সিক্স থাউজেন্ড পর্যন্ত আপনার সেভিংস থাকলে আপনার মূলত এটা ইম্প্যাক্ট করবে না আপনার এই ইউনিভার্সাল ক্রেডিটে। এটা নির্ভর করবে আপনাদের মেন্স টেস্টের উপরে, যে আপনারা দুজনে মিলে মান্থলি টোটাল কত নেট ইনকাম করছেন সেটার উপরে। কিন্তু যদি ছয় হাজার পাউন্ডের উপরে হয় এবং ষোলো হাজার পাউন্ডের নিচে হয়, সেক্ষেত্রে বোধহয় আমি বলেছিলাম যে আপনার যে তিনশো পঞ্চাশ একটা একটা অ্যামাউন্টের উপরে থ্রি পাউন্ড ফিফটি পেন্স এরকমের বোধ হয় আপনার ডিডাক্ট হয়ে যাবে সেটার উপরে। তো যে কারণে আপনার ছয় হাজার পাউন্ডের উপরে গেলে সেটার উপর থেকে একটা ওরা ক্যালকুলেশন করে আপনাদের মাইনাস করবে, সেই সেই একটা একটা অ্যামাউন্ট আসবে, সেই অ্যামাউন্টটা আপনাদের ইউনিভার্সাল ক্রেডিট থেকে মাইনাস হবে, হয়ে আপনাদেরকে দেয়া হবে, অথবা ওখানে কিছুটা আপনাদের ডিডাকশন হবে because six thousand plus আপনাদের সেভিংস আছে, এবং সেই সেভিংসটা কিন্তু যৌথভাবে, সেম হাউস হোল্ড বলতে যেটা হয় যৌথভাবে, আপনার পার্টনারে যদি চার হাজার থাকে, আপনার যদি তিন হাজার থাকে, তাহলে সাত হাজার হচ্ছে, তার মানে এক হাজার পাউন্ড থাকার জন্যতে কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু আপনাদের ইউনিভার্সাল ক্রেডিট থেকে মাইনাস হবে। আমি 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 মনে হয় আপনাকে বোঝাতে পেরেছি এবং আমরা দুটা কোশ্চেনের আনসার দিতে পেরেছি। তারপরে যদি আপনার কোনো কিছু জানা থাকে আপনি টেক্সট করতে পারেন, কিংবা আবারও কল নিয়ে আবার আমাদের সঙ্গে আসলে স্টুডিওতে আমি আবার আনসার দিতে পারব। ধন্যবাদ আপনার কলের জন্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.